আসসালামু আলাইকুম, Borka House আপনাদের জন্য আবারও চলে এসেছে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। রয়েছে তুবা হুডি সেট, দেখতে পাচ্ছেন ক্যাটালগ, থ্রি পার্টের একটি সেট, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা থাকছে আজকের এই ভিডিওতে। দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি সবচেয়ে গর্জিয়াস পার্ট এটার, এটার উপরে থাকা আভায়াটা, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল জুড়ে প্রত্যেকটা লেয়ারে পালের ওয়ার্ক করা থাকবে, যে পালগুলো ফেব্রিক্সের সাথে একদমই অ্যাটাচ করা থাকবে স্টিলের পিনের মাধ্যমে রিপিট করে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে শুধুমাত্র শোল্ডারটুকুতে সুইং করা থাকবে, বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস। দুবাই চেরি ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে, যেটা খুবই সফট এবং comfortable. Size available fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের তিনশো ইঞ্চি ঘেরের একটি ground, front and back panel মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য, এবং স্লিপসটা হবে ডাবল পার্টের মৌসুমি হাতা, প্লাস একটি লুপ থাকবে, প্লাস হচ্ছে এখানে স্মোকি করা থাকবে। যারা হেলদি, এটাকে যে কেউ হেলদি আনহেলদি ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ চারটা করে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট, সেম ফেব্রিক্সে তৈরি করা। হুডি সেটের মেজারমেন্ট আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা লেয়ারে থাকবে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, ফ্রন্ট সাইডে এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, লুফ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। তার পাশাপাশি ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন এবং একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। এই হুডি সেট তিনশো ইঞ্চি ঘেরের গ্রাউন্ড এবং গর্জিয়াস এই আবায়াটা মিলিয়ে এই তুবাকড়ি সেটটা এরকম একটা আউটলুকে আপনারা পেয়ে যাবেন, যেটার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা যোগাযোগ করতে পারেন হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।